সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির সপ্তদশ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। রাতে রাতে বন্দরে ঢুকেছিল জাহাজ। সেন্টিসে রসদ, মন্টেভিডিওতে কয়লা, জল আর কিছু না। জাহাজিরা অন্ধকার রাতে বন্দর স্পষ্ট দেখতে পায়নি। কেমন পাহাড়ি ছায়ায় লাল নীল আলোর মালা। কেউ জাহাজ থেকে নামতে পারেনি। সবাই অন্ধকারে বন্দরের দৃশ্য দেখছিল। অন্ধকারে বন্দর ঠিক চেনা যায় না, কেমন একরকমের মনে হয়। কোনটা সেন্টিস, কোনটা মন্টেভিডিও বোঝা যায় না। জাহাজ অন্ধকারেই আবার সমুদ্রে নেমে এসেছিল। ভোর রাতে জাহাজ গভীর সমুদ্রে নেমে গেছে। খুব একটা গভীরে যায়নি, উপকূলের আশেপাশে জাহাজ সারাদিন চলেছিল। দুদিনের বেশি জাহাজের মানুষেরা দেখেছে ছায়া ছায়া উপকূল ভাগ, কেমন মেঘের মতো সমুদ্রের দিগন্তে ঝুলে আছে। দক্ষিণ আমেরিকার এসব পাহাড়ি উপকূল কেমন রুক্ষ, গাছপালা চোখে পড়ে না, পাথর আর পাহাড় দক্ষিণে। যত এগিয়ে যাচ্ছে শীত তত আরও বাড়ছে, প্রায় হাড় কাঁপুনি শীত। পোর্ট এলিজাবেথ থেকে সাতাশ দিনের মতো জাহাজ ছেড়েছে। ক্রমে দক্ষিণ আমেরিকার কেপ হর্নের দিকে যাচ্ছে। প্রায় একশো আশি ডিগ্রি বরাবর দক্ষিণে এখন জাহাজ নেমে যাচ্ছে। যেন এভাবে আর কিছু দূর গেলেই জাহাজ দক্ষিণ মেরুতে পৌঁছে যাবে। মৈত্র শীতে ভীষণ কাঁপছে। সে মোটা কম্বল গায়ে পোর্টহোল দিয়ে কিছু দেখছে। গ্যাস পাইপ ফোকসাল উষ্ণ রাখতে পারছে না। সামনের বন্দরে ওরা কিছুদিন থাকতে পারবে, এদের পক্ষে এটা আসার কথা। শুধু জল আর মাঝে মাঝে দ্বীপ, অথবা সমুদ্রে কেবল চলা নিশিদিন। ইঞ্জিনের ঝ্যাঁকঝ্যাঁক শব্দ, স্টিয়ারিং ইঞ্জিনের কক কক শব্দ বিরক্তিকর, মাঝে মাঝে একেবারে অসহ্য। সুতরাং বন্দরে জাহাজ ঢুকে গেলে জাহাজিদের মনে হয় পৃথিবীতে মানুষেরা ডাঙায় বেঁচে থাকে। ডাঙায় নেমে গেলেই মনে হয় মাটির মতো প্রিয় আর কিছু নেই। জাহাজিরা বেশ চাঙ্গা হয়ে উঠছে। বন্দর আসছে, বন্দর দেখা যাচ্ছে। রাত এগারোটা পর্যন্ত অনেক জাহাজই জেগেছিল বন্দর দেখতে পাবে বলে। ডেকসারেং বলে গেছে বারোটার আগে দেখা যাবে না। তবু প্রত্যাশা, কখন জেগে দেখে ফেলবে। অনেক দূরে ছায়া ছায়া মেঘের মতো ডাঙা। অথবা সেই সন্ধ্যা থেকে হল্লা করছে জাহাজিরা, ওই দেখো। সারেং হেসে বলছে, আরে না, ওটা দ্বীপ টিপ কিছু হবে। সময় না হলে জাহাজ বন্দর পায় না। সময় না হলে যেমন ওর দেখা মেলে না, এও বাবুরা তেমনি। অমিয় বলল, তা চাচা যা বলেছেন।
ডেক সারেং তার দলবল নিয়ে জেগে আছে। একটা দেড়টায় জাহাজ বন্দরে ঢুকে যাবে, ওদের বাধা ছাঁধার কাজ আছে। ডেক জাহাজিরা এখনো ঘুমোচ্ছে। সারেং ঠিক ঘুমোতে পারছে না, যদি বেচাল কিছু হয়ে যায়। সে একেবারে জাহাজের বাধা ছাঁধা শেষ করে ঘুমোতে যাবে। এবং এই সময় ছোটবাবু খবর নিয়ে এলো, দেখা যাচ্ছে। এখন বাথরুমে স্নান করা। মৈত্র একটু আগে উঠে এসেছে। সে স্নান করে নিচে পোর্ট হলে কেবল কিছু দেখছে। অমিয় ঢুকে বলল, মৈত্র তুই জেগে আছিস? বললি যে শরীরটা ভালো না। অমিয় এবং ছোটবাবু স্নান সেরে এসেও দেখল মৈত্র পোর্ট হলে দাঁড়িয়ে কি দেখছে। চোখ কেমন ঘোলা ঘোলা। ছোটবাবু কখনো মৈত্রকে এভাবে দেখেনি। জাহাজে মানুষটাকে সে প্রায় সারেং সাবের মতো ভেবে এসেছে। সেই মানুষ এভাবে দাঁড়িয়ে থাকলে কেমন ভয় পাবার কথা। অমিয় বলল, ছোটবাবু শুয়ে পড়। সে মৈত্রকে বলল, হ্যাঁ রে, তুই কি দেখছিস? কিছু না। এবার অমিয় বলল, ছোটবাবু কি মজা, কাল থেকে ওয়াচ থাকবে না। ওহ, ভাবতে কি যে ভালো লাগছে। কদিন থাকবে জাহাজ? মৈত্র পোর্টহোল থেকে নড়ছে না। নিচের বাঙ্কে ছোটবাবু, উপরের বাঙ্কে অমিয়। কখনো কখনো ওরা পাল্টে নেয় বাঙ্ক। এ ফোকসাল ওদের তিনজনের। এ ফোকসালে একটা বাঙ্ক বেশি। মৈত্রের ওপরের বাঙ্ক খালি। মৈত্র এখনও পোর্টহোলে দাঁড়িয়ে আছে। মৈত্র কখনো কখনো ওপরের বাঙ্কে শুয়ে থাকে। অমিয় স্নান করায় হি হি করে কাঁপছে। সে লেপ কম্বল যা আছে সব নিয়ে একেবারে জাম্বুবানের মতো শুয়ে পড়েছে। মাথায় মাঙ্কি ক্যাপ পরে শুয়েছে, সব একেবারে বরফ হয়ে থাকে। সে দেখল মৈত্র তখনও নড়ছে না। অমিয় বিরক্ত হয়ে বলল, ধুর শালা, কি যে দেখে! এই মৈত্র, ঘুমোলে ঘুমো, না হলে উপরে গিয়ে বন্দর দেখ, আলো নিভিয়ে দেব। মৈত্র এবার তাকালো। অমিয় বালিশ থেকে মাথা তুলে বলল, হ্যাঁ রে, তুই কি দেখছিস? কিছু না। কিছু দেখছিস ঠিক? একটা তিমি মাছ। হ্যাঁ, তিমি মাছ? বলে কি রে? আরে ছোট বাবু, ও ছোট বাবু, তুমি ঘুমালে নাকি? শুনছো ছোট বাবু? সে লাফ দিয়ে সব লেপ কম্বল ফেলে একেবারে নিচে নেমে গেল। সে মৈত্রকে সরিয়ে এনে পোর্টহোলে মুখ দিয়ে দেখল, সামনে শুধু অন্ধকার সমুদ্র। অনেক দূরে বন্দরের আলো দেখা যাচ্ছে। নীল অন্ধকারের ভেতর যেন অজস্র অজস্র আলোর মালা, এবং দূরে লাইট হাউসের আলো। ঘুরে ঘুরে লাইট হাউস জাহাজগুলোকে পথ দেখিয়ে যাচ্ছে।
এবং অন্ধকারের ভেতর কিছু জাহাজ সমুদ্রে ইতস্তত নোঙর ফেলে রেখেছে দেখতে পেল। অমিয় এবার পোর্ট হোলে চিৎকার করতে থাকল, কোথায়, কোন দিকে? অন্ধকারে তুই তিমি মাছ দেখবি কি করে? বলে অমিয় সরে এলো। মৈত্র আবার যথারীতি পোর্ট হোলে মুখ রেখে দেখতে থাকল। অমিয় পাশে দাঁড়িয়ে বলল, দেখতে পাচ্ছিস? হ্যাঁ। ছোটবাবু এখন কি করবে ভেবে পেল না। ঠান্ডায় পা গরম হচ্ছে না ছোটবাবুর। পা গরম না হলে ওর ঘুম আসে না। কিন্তু কি যে শীত, পায়ের হাঁটু পর্যন্ত একেবারে ঠান্ডা বরফ। সে স্নানের সময় গরম জল হাঁটু পর্যন্ত ঢালে। সে পায়ে গরম উলের মোজা পরে শোয়। জ্যাক ওকে দুটো দামি দস্তানা দিয়েছে উলের। শীতে হাত বরফের মতো, মাঝে মাঝে অসাড় লাগে। সে দস্তানা পরে থাকে। কাজ করার জন্য জ্যাক ওকে দুটো ভারী চামড়ার দস্তানা দিয়েছে এবং পারলে যেন জ্যাক তাকে সব দিয়ে দেয়। সে এখন যা কিছু পরে আছে প্রায় সবই জ্যাকের দেওয়া। বেশ গরম। অমিয় অথবা মৈত্রের মতো সে শীতে তেমন কষ্ট পায় না। পা গরম হলেই ঘুম চলে আসবে। কিন্তু মৈত্র আর অমিয় পোর্ট হোলে কি যে দেখছে বারবার। অমিয় ফের পোর্টহোল থেকে মুখ তুলে আনল। সব বাজে কথা, গুল। মৈত্র বলল, তুমি হতভাগা কিছু দেখতে পাবে না, তুমি একটা আস্ত ষাঁড়। আমি আর কি দেখতে পাবো? কেবল অন্ধকার সামনে কিছু জাহাজ নোঙর করা, জলে ফসফরাসের লাল ফুলকি। তুমি একটা মরুভূমির উট। তাহলে তুমি মাছ দেখতে পেলি না? না। তাহলে বড় একটা বাঁশ দেখ, ওতে একটা তিমি মাছের কঙ্কাল ঝোলানো আছে। পাগল আর কি, বলে সে এক লাফে আবার ওপরের বাঙ্কে উঠে গেল। আসলে মৈত্র ওর স্ত্রী শেফালের চিঠির কথা বলছে। বন্দরে এলেই বোধ হয় ওর বউর কথা বেশি মনে হয়, ওর ঘুম আসে না। অমিয় মুখে মাথায় লেপ কম্বল যা আছে সব দিয়ে ঢেকে দিল। শেফালি চিঠিতে সব সময় একটা তিমি মাছের কথা লেখে। বোধহয় মৈত্র জাহাজ নোঙর ফেললেই তিমি মাছটা দেখতে পায়। বস্তুত মৈত্র বন্দরে এলেই শেফালির কথা বেশি মনে করতে পারে। বন্দরের গাছপালা, পার্সিমন লতার গুচ্ছ অথবা স্কাইলার্ক ফুলের হলুদ রং ওকে মাতাল করে ফেলে। মৈত্র, সুখী এবং সৎ মৈত্র যাতে থাকতে পারে তার জন্য কি যে ওর চেষ্টা।
সকালে স্নান সেরে বের হলে মৈত্র দেখল অমিয় ছোটবাবু টেবিলে থালা সাজিয়ে বসে আছে। খাবার সময় মৈত্র অমিয়কে বলল, দেখ অমিয়, তুই নতুন এসেছিস, শহর বন্দর সম্পর্কে তোর কোনো ধারণা নেই। লরেঞ্জো মার্কুইসে ডারবানে যা সব করেছিস, এখানে যেন এসব না হয়। সবকিছুর একটা সীমা আছে। আমি কি করেছি? যাকগে, আমার বলা বলে দিলাম। যদি সাবধানে চলাফেরা না করো তবে কে কাকে রক্ষে করে। তারপর কেমন যেন সে সহসা উত্তেজিত হয়ে গেল। শালা, তুই এটা কলকাতার মদ পেয়েছিস? ঢকঢক করে এতটা খেয়ে ফেললি। বিদেশি মদে কত ঝাঁঝ তুই জানিস? না। মৈত্র মাংসের হাড় চিবুচ্ছিল। সে ছোটবাবুর দিকে তাকিয়ে বলল, কেমন লাগছে ছোটবাবু? ভালো। দেখেছ কিসব পরীদের মতো মেয়েরা গাছের নিচে ঘুরে বেড়াচ্ছে? তারপরেই বলল, তোমাকে নিয়ে আমার ভয় নেই ছোটবাবু, যত ভয় অমিয়কে নিয়ে। একটু থেমে বলল, এখানে মেয়েদের কি বলে জানো? অমিয় খেপে যাচ্ছিল। মৈত্র তাকে আর একটা কথা বলছে না। ছোটবাবু মুখ তুলে তাকালে বলল, চেঙ্গেরিতা। শালা চেঙ্গেরিতাই বটে, যেমন রং তেমনি বাহার। অমিয় থালা নিয়ে উঠে যাবার সময় শুধু বলল, ওহ, হাত দিলে কি যে মজা! আমি যাব, তুমি যা করতে পারো করো শালা। বলে সে মেসরুম থেকে বের হয়ে গেল। মৈত্র চিৎকার করে উঠল, মরবে শালা, মরবে। ছোটবাবু সকালে ঘুম থেকে উঠে সত্যি অবাক হয়ে গেছিল। জেটির পাশেই নানা রকম ফল ফুলের গাছ, বড় বড় গাছ সমুদ্রের ধারে। সমুদ্র এখানে লেগুনের মতো নয়, অথবা নদী ধরে ভেতরে ঢুকেও বন্দর নয়, একেবারে সমুদ্রের ধারে শহর। জেটি থেকে একটু এই এক ফারলংয়ের মতো হাঁটলে শহরের ভেতর ঢুকে যাওয়া যায়, এবং পেছনে তাকালে বিশাল সমুদ্র, শান্ত নীল রঙের ভেতর এইসব সারি সারি জাহাজ, এবং জাহাজের পাশে যেসব গাছেরা ফুলেরা ছড়িয়ে আছে তাদের ভেতর এমন সব সুন্দর সুন্দর যুবক যুবতীদের ঘুরে বেড়াতে দেখে ছোটবাবু ভীষণ অবাক হয়ে গেছিল। সামনে দাঁড়িয়ে আছে বড় বড় স্কাইস্ক্রেপার। সে জাহাজের বোট ডেকে উঠে গেলে সব দেখতে পায়, এবং কালো অ্যাসফল্টের পথ ধরে গোলাপি আভা মুখে মেয়েরা। ঠিক গোলাপি বললে ভুল হবে, কিছুটা যেন নীল রং ফুটে বের হচ্ছে চোখের নিচ থেকে। সে ভেবেছিল দেবদেবীদের মুখ এমন হবার কথা, মানুষের মুখ চোখ এত সুন্দর হয় সে জানত না।
সুতরাং মৈত্র বলল, খুব খারাপ জায়গা বাপু, খুব সাবধানে চলাফেরা করবে, একা একা বের হবে না, বের হলে আর খুঁজে পাওয়া যাবে না। অমিয় এবং ছোটবাবু এই প্রথম সমুদ্রে বের হয়েছে। প্রথম প্রথম যতটা অবাক হবার কথা তার চেয়েও বেশি অবাক সবকিছু দেখে। মৈত্র স্প্যানিশ মেয়েদের এমন সব গল্প বলেছে যে নেমে গেলে আর ফিরে আসা যায় না। কি যে মোহ থাকে, টাকা পয়সা সব রেখে একেবারে নাঙ্গা হয়ে ফিরতে হয়। ওরা দুজন আবার শিশুর মতো চুপচাপ শুনে যাচ্ছিল। অমিয় তবু যেমন বলে থাকে, একটু বলে ফেলা যেন, যত বাজে কথা। মৈত্র বলল, একবার খপ্পরে পড়লে বুঝতে পারবে। অমিয় কি ভাবল, তারপর বলল, তুই বের হবি না? পাগল, বের হয়ে সব টাকা গচ্ছা দিই আর কি। এখন আমার টাকার খুব দরকার, আমাকে বেহিসেবি হলে চলে। ওরা তাড়াতাড়ি খেতে থাকল। তারপর কিছু জাহাজই রেলিংয়ে ভর করে গাছের ছায়ায় যুবক যুবতীদের দেখছে। কিছু জাহাজই কলম্বো থেকে যেসব কাঠের হাতি ময়ূরের পাখা কিনে নিয়েছিল বিক্রির জন্য, তারা ফোকসালে বসে সেসব হাতি পাখা সাফসুফ করছে। কারণ বিকেলে বন্দরে কত যে পাখি উড়বে, বন্দরে সব টিউলিপ গাছে কত ফুল ফুটে থাকবে, আর কত যুবক যুবতী হেঁটে হেঁটে বন্দরে চলে আসবে হাওয়া খেতে। আশ্চর্য এই বন্দর! আসলে সব বড় বড় বার্চ জাতীয় গাছ চারপাশে, এবং গাছে সব হলুদ রঙের পাতা। নিচে লাল নীল স্কার্ট পরা যুবতী, হাতে কালো দস্তানা, মাথায় কালো টুপি, রং ওদের পাকা আপেলের মতো, মুখে ওদের সরল হাসি, আর কি অসামান্য রূপ। স্প্যানিশ যুবতীদের চুল চোখ কালো, সোনার হরিণের মতো পরম লোভের বস্তু। খেতে খেতে মৈত্র বন্দরের সব খবর দিয়ে দিচ্ছে। ছোটবাবুর দিকে তাকিয়ে বলল, খুব সাবধান, মারা পড়বে। রাম রাবণের যুদ্ধের কথা মনে আছে? সোনার হরিণের জন্য রাম যে রাম, যে শালা পিতৃআজ্ঞা পালনের নিমিত্ত বনে গিয়েছিল, যে শালা রাম মনুষ্য নয় দেবতা, সে পর্যন্ত সোনার হরিণের লোভ সামলাতে পারেনি রে অমিয়। আর ছোটবাবু, তুমি তো মনুষ্য জাতির অপগণ্ড। অমিয় বলল, কোথাও একা যাচ্ছি না, তোর সঙ্গে যাব। ছোটবাবু বলল, আমিও। তখন গ্যালিতে ভান্ডারি গলা বাড়িয়ে ওদের কথা শুনছে। বুড়ো মানুষ, রোগা, হাত পা কাঠির মতো, সে গলাটা কচ্ছপের মতো বের করে রেখেছে যেন। এটা শীতকাল, গ্যালিতে পর্যন্ত ঠান্ডা। ওর চোখ মুখ ঠান্ডায় সাদা ফ্যাকাশে হয়ে গেছে। মৈত্র বলল, কি শুনছ চাচা? আপনি গো রসের কথা শুনতেছি। আমি ঠিক বলিনি?
ঠিক বেঠিক জাহাজ না ছাড়লে বোঝা যাবে না, বলেই ভাণ্ডারি গলাটা টেনে নিল ভেতরে। ওরা তিনজনই শেষ পর্যন্ত ভয়ে জাহাজ থেকে নামেনি। ঠিক নামেনি বললে ভুল হবে। ছোটবাবু মাটি দেখলে না নেমে থাকতে পারে না। সে সমুদ্রের ধারে ধারে ঘুরে এসেছে। একটু ভেতরে ঢুকলে লিয়েন্দ্রো আলেম। সে ঠিক জানে না কতদূর গেলে লিয়েন্দ্রো আলেম, তবু সে কিছু দূর গিয়ে বুঝতে পেরেছিল এমন শীতে সে বেশি দূর হাঁটতে পারবে না। সমুদ্র থেকে কনকনে ঠান্ডা বাতাস একেবারে সব হিম করে দিচ্ছে। অথচ এদেশের ছেলেরা মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, টেনিস খেলছে, ওদের শরীরে যেন শীত লাগছে না। সে ওদের দেখে অবাক না হয়ে পারছিল না। রাতের বেলা মনে হল ঠান্ডা আরও বেড়েছে, কেমন জ্যোৎস্নার মতো সারা দিন ঠান্ডা। শীতের রোদে দাঁড়ালে মনে হয় না রোদ। তবু যতক্ষণ রোদ ছিল জাহাজিরা ওপরে উঠে দাঁড়াতে পারছে। সন্ধ্যা হলে কেউ আর ওপরে থাকছে না। যারা বের হবার এ শীতেও বের হয়ে যাচ্ছে। বড় মিস্ত্রি সেই এক পোশাকে ক্রাচে ভর করে নেমে যাচ্ছে। মাঝবয়সী মেমসাব ওকে ধরে ধরে গাড়িতে তুলে নিচ্ছে। জ্যাক বিকেলের দিকে ওর বাবার সঙ্গে এজেন্ট অফিসে গেছে। হয়তো কোথাও ওর বাবার পার্টি আছে, সেখান থেকে ফিরতে রাত হবে। চিঠিপত্র এসেছিল। ছোটবাবুর কোনো চিঠি নেই। সে আর চিঠির আশা করেও না। আত্মীয় স্বজন কিছু কলকাতায় আছে, ওদের ঠিক ঠিকানা ওর জানা নেই। সে মানুষ হিসেবে অগোছালো, তার কিছু ঠিকঠাক থাকে না। এমনকি জাহাজে ওঠার আগে যে দুঃসম্পর্কের আত্মীয়টি ভীষণ সদাশয় ছিলেন, সে তাদের ঠিকানায় চিঠি দিতে পারত, কিন্তু সেটাও সে এখন খুঁজে পাচ্ছে না। কাজেই সে আর কিছু করতে পারে না। শেষ পর্যন্ত সে ঠিকানা লিখে বাসে রেখেছিল তো, এখন কিছুই মনে করতে পারছে না। আসলে এ কাজটার সঙ্গে ওর মনের কোনো সংযোগ নেই, যেন কোনো রকমে সিঁড়ির ধাপ ভেঙে ওপরে ওঠা। ঠিক মতো উঠতে পারবে কিনা জানে না। জাহাজে জ্যাক আছে, মৈত্র এবং অমিয়, সারেং সাব, ইয়াসিন, অনিমেষও আছে। ওরা আছে বলেই সে নিঃসঙ্গ নয়। সে এখন জ্যাকের কাছ থেকে নানা রকম সমুদ্র বিষয়ক বই নিয়ে আসে। সমুদ্রের ওপর পড়াশোনা করতে ওর ভালো লাগে। এখন সে মার্কো পোলোর ভ্রমণ কাহিনী পড়ছে। আসলে মানুষ এসব বই পড়লে মনে মনে সমুদ্রে না গিয়েও সমুদ্রে ভেসে চলতে পারে। অনেক সময় ওর ইচ্ছে হয় সেও লিখবে এমন একটা কাহিনী, কারণ মার্কো পোলোর চেয়ে কম রোমাঞ্চকর তো নয় তার এই সমুদ্রযাত্রা।
রাত এভাবে জাহাজে বেড়ে যায়। স্টিয়ারিং ইঞ্জিনে কোনো শব্দ নেই। ওপরে সমুদ্রের হাওয়া বয়ে যাচ্ছে, তার শব্দ, এবং সমুদ্র থেকে ঢেউ এসে আছড়ে পড়ছে। এ বাদে আর কিছু শব্দ নেই। ক্রেনগুলো কাল থেকে এদিকে ঠিক ফলকা বরাবর দাঁড়িয়ে যাবে। কাল থেকে মাল খালাস আরম্ভ হবে। ফলকার কাঠ তোলা হবে কাল। কিনার থেকে মানুষজন দলে দলে উঠে আসবে। এমন নিঃশব্দ নির্জন থাকবে না তখন জাহাজ। দীর্ঘদিন পর জাহাজ বন্দরে এসে ভিড়লে সব কেমন চুপচাপ হয়ে যায়। সমুদ্রে পিচিংয়ের বিরাম থাকে না, কম বেশি ইঞ্জিনের শব্দ সব সময়। সেটা সহসা বন্ধ হয়ে গেলে কেমন ভুতুড়ে মনে হয় জাহাজটাকে, কেমন একেবারে সবকিছু যেন থেমে যায়। কেউ সিঁড়ি ধরে নেমে এলে জুতোর শব্দ এত স্পষ্ট যে তখন ভীষণ অস্বস্তি লাগে। যারা হাতি এবং ময়ূরের পালক নিয়ে দোকানের মতো ওপরে সাজিয়েছিল তারা পর্যন্ত নেমে এসেছে। কিনার থেকে তেমন কেউ আর ওপরে উঠে আসেনি। কাল খবর রটে যাবে শহরে, ভারতবর্ষ থেকে জাহাজ এসেছে। ওরা প্রতিবারের মতো এবারে ময়ূরের পালক কাঠের হাতি নিয়ে এসেছে। সুন্দর সুন্দর সব চাকচিক্যময় হাতি, কালো রঙের। আর ময়ূরের পালক ড্রয়িং রুম সাজাবার পক্ষে কি যে দরকারি আর কি যে সস্তা। কেবল যমুনা বাজুর গ্যালিতে ডেক ভান্ডারির গলা পাওয়া যাচ্ছে। সে বোধহয় উনুনের ছাই ঝাড়ছিল, সে বোধহয় উনুন পরিষ্কার করে রাখছে। অথবা এও হতে পারে সে রাতে বন্দরে যাবে বলে সব ঠিকঠাক করে রাখছে। বেশি রাতে ফিরলে সকাল সকাল উঠতে কষ্ট হবে। হাতের কিছু কাজ সে সেরে রাখছে আগে থেকে। মৈত্র শুয়ে শুয়ে চিঠি পড়ছিল। ওর বউ যথানিয়মে চিঠি লিখে থাকে। বন্দরে এলে সবাই চিঠি না পেলেও যেন কথা থাকে সে চিঠি পাবে। কি যে লেখা থাকে চিঠিতে! ছোটবাবু দেখেছে অনেক সময় মৈত্র পালিয়ে পালিয়ে বউর চিঠি পড়ে। কেউ এলেই সে লুকিয়ে ফেলে, অথবা ধরা পড়ে গেছে মতো মুখ করে রাখে। ছোটবাবু জানে সে ঘুমিয়ে পড়লেও মৈত্র চিঠি পড়ে। তখন অমিয় কিছু বলে না। সে একটা ক্রাইম নভেল পড়তে থাকে শুয়ে শুয়ে। কারণ সে হয়তো জানে চিঠি পড়া মৈত্রের সারা রাতেও শেষ হবে না। সে ঘুরিয়ে ফিরিয়ে চিঠিটা পড়ে, তারপর চিঠি লিখতে বসে। শীতের জন্য সে মাঝে মাঝে চা করে আনে। চা খেতে খেতে কত কি যে ভেবে সে চিঠিটা লেখে।
অমিয় মাঝে মাঝে ধুসশালা বলছে। কাকে ধুসশালা বলছে বোঝা যাচ্ছে না। মৈত্রকে না শীতের জন্য ধুসশালা বলছে ছোটবাবু বুঝতে পারছে না। মৈত্র আলো জ্বালিয়ে রেখেছে বলে অমিয়র ঘুম নাও আসতে পারে, অথবা শীতের জন্য। নাকি সে ক্রাইম ফিকশনে এমন কোনো চরিত্র পেয়ে গেছে যাকে সে মাঝে মাঝেই ধুসশালা বলছে। ধুসশালা বললে শীত কমে যায়। মৈত্রকেও বুঝিয়ে দেওয়া যায় আলো জ্বালিয়ে রাখার জন্য ঘুম আসছে না। মৈত্র দেখল তখন ছোটবাবু পাশ ফিরছে। ছোটবাবু এখন হয়তো ঘুমোবে। এক কাপের মতো চা করে এনেছিল। সে তবু বলল, কিরে খাবি? যা ঠান্ডা, চা খেলে ভালো লাগবে। আর সঙ্গে সঙ্গে দুজনেই লাফ দিয়ে উঠল। গলায় মাথায় মাফলার ঢেকে কম্বল লেপ মুড়ে দুজনে একেবারে এস্কিমোর মতো উঠে বসেছে। হাত বের করছে না পর্যন্ত। পারলে যেন মৈত্রকে এখন চা খাইয়ে দিতে হয়। আর উহু এমন একটা শব্দ, মুখ থেকে বাষ্প বের হচ্ছে গাদা গাদা।